বাংলাদেশে সবথেকে বেশি কোমর ব্যথার পেশেন্ট এবং কোমর ব্যথার পিছনে সবথেকে বড় যে কালপ্রিট, যে কারণে আসলে কোমর ব্যথা হয়, তা হলো পিএলআইডি। সেটা মেল পেশেন্ট, ফিমেল পেশেন্ট, সব বয়সী পেশেন্টদের ক্ষেত্রে পিএলআইডি কোমর ব্যথার জন্য বেশি কারণ, যেটা অনেক বেশি ব্যথা দিয়ে থাকে। কারণ পিএলআইডির ফলে দেখা যায় আপনার নার্ভে চাপ পড়ে যায় এবং নার্ভে চাপ পড়লে ব্যথা পায়ের দিকে চলে যায়, পা ঝিমঝিম করে, পা নাড়াইতে পারে না, পায়ের ভিতরে অনেক পেশেন্ট এসে বলে যে জিলাই টনটন করে, কোমর জ্বলতে থাকে। তো এত সমস্যার মধ্য দিয়ে যায় এবং পেশেন্ট অনেক বেশি কষ্ট পায়। তো পিএলআইডির ক্ষেত্রে আসলে অনেকে মনে করে যে অপারেশন, এবং অনেকে অপারেশন করতে ভয় পায়। এখন যারা নাকি আসলে অপারেশন করতে চাচ্ছেন, অপারেশন করতে ভয় পাচ্ছেন, তারা চিন্তা করছেন অপারেশন ছাড়া কি পিএলআইডি থেকে সুস্থ হওয়া যায়? তাদের জন্য হলো হ্যাঁ, অপারেশন ছাড়াও পিএলআইডি সম্পূর্ণভাবে সুস্থ হয়। সেটা কিভাবে? সেটা অবশ্যই ozone therapy, pulse electromagnetic field therapy এবং সাথে প্রপার ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন, এই তিনটার মধ্য দিয়ে আপনি যদি যান, আপনি অবশ্যই পিএলআইডি সমস্যার সমাধান করতে পারেন। তো আপনারা যারা আসলে পিএলআইডি সমস্যায় ভুগছেন, অপারেশন করতে ভয় পাচ্ছেন এবং অপারেশন ছাড়া পিএলআইডি সমস্যা থেকে নিজেদের সুরক্ষিত করতে চাচ্ছেন, তারা অবশ্যই ওজোন থেরাপি নেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য। তো আজকে ভিডিও পর্যন্ত, আমি ডক্টর সাথী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।